আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার পাঁচবিবি পশুর হাট থেকে। হাটটি সপ্তাহে একদিন প্রত্যেক মঙ্গলবার করে বসে থাকে। এই হাটটি থেকে সকাল সাতটা থেকে শুরু হয়, বৈকাল তিনটা চারটা থেকে পর্যন্ত হাটটি থাকে। আজ পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আজকে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কয়েকজনকে, একটা আঙ্কেলকে, তো সম্ভবত তারা, আমরা তার কথার সাথে কথা বলে দেখলাম যে তারা ঢাকা থেকে আসছে নাকি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা?
ঢাকা মুন্সিগঞ্জ।
ঢাকা মুন্সিগঞ্জ থেকে। আচ্ছা, এত দূরে সংযুক্ত কিভাবে পাইলেন?
এটি আমি অনেক আগের থেকে আসি, নেটে দেখছি।
নেটে দেখে আপনারা প্রতিনিয়ত আর কি এই সপ্তাহে সপ্তাহে আর কি হাটটি করেন?
হ্যাঁ, পরে হ্যাঁ,
নতুন হাট কি করা হয় না? নতুন হাট কি করা হয় না খালি এই পাঁচ বিবিতে করা হয়?
না না, পাঁচ বিবি করা হয়, অন্য অন্য হাটও করা হয়।
অন্যান্য হাট করা হয় শুধু মানে উত্তরবঙ্গের মধ্যে পাঁচ বিবি হাটটা করেন নাকি? আচ্ছা, এখন পর্যন্ত কয়টি কিনছেন আপনারা?
এখন তিনটা কিনছি।
তিনটা কিনছেন। মানে আপনারা কি এই গরুগুলো নিয়ে যায় কি খামারে তুলছেন না সরাসরি বিক্রি করে দিচ্ছেন?
আমারও থাকবো, সরাসরি বিক্রি হবো যেভাবে হয়।
আচ্ছা, আপনার খামারটা কত কত বড়, মানে প্রজেক্টটা কত বড়, মানে কয়টা গরু রাখার প্রজেক্ট আছে আর কি?
প্রজেক্টটা মোটামুটি পঞ্চাশ ষাটটা।
পঞ্চাশ ষাটটা। আপনার ফার্মে যদি কেউ আমার দর্শক বাইরে যায় তাহলে কি আপনার ফার্ম থেকে গরু ক্রয় করতে পারবে?
হ্যাঁ, করাই করা যাইব।
ক্রয় করা যাবে নাকি? তো এই গরুগুলো কি কোনো দাম দর দিচ্ছেন আপনারা, মানে এমনি দেখতেছেন নাকি?
না, এমনি দেখতাছি।
আচ্ছা, কত গরুগুলো কেনার ইচ্ছা আছে?
হ্যাঁ,
কত কতগুলো গরু কেনার ইচ্ছা আছে?
আমরা পনেরো বিশটা কিনুম।
পনেরো বিশটা। পনেরো বিশটা কিনবেন। এগুলা কি সব কি খামার উপযোগী না মাংসের ওজনের?
না, খামার উপযোগী।
খামার উপযোগী কিনতেবেন নাকি? তো দর্শক, আমরা এখানে খামারি ভাইদের সঙ্গে কথা বললাম, তারা খামারি এবং ব্যবসায়ী করে। তো এই হাটগুলোতে আসে, তারা হাটে আসে কেমন সুযোগ সুবিধা পাচ্ছে একটু বলবো। আচ্ছা, এই হাটে আসে আপনার কেমন সুযোগ সুবিধা পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো পাচ্ছেন নাকি? কোনো অনেকেই বলে যে বিভিন্ন হাটে দালাল বা অনেক ডিস্টার্ব করে, এই ধরনের কোনো সম্মুখীন হয়েছেন কিনা?
না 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 নাই।
এই হাটে নাই। আর লেনদেনটার বিষয়ে একটু বলবেন আপনারা, অনেকে
লেনদেনের বিষয় আলহামদুলিল্লাহ, ওই বায়না দিয়ে গরু দিয়া দেয়, পরে টাকা দিলে দুই ঘন্টা পর দিলে সমস্যা নেই।
কোনো সমস্যা করে না তো? তো যেহেতু এই ধরনের যেমন সুযোগ সুবিধা চাচ্ছিলেন এরকম পাচ্ছেন, এটাই তো আর তো কিছু, এর তো বড় কিছু নাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। না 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 না,
তো টাকা এক সময় না এক সময় দিতে হবে, সেক্ষেত্রে হয়তো দুই এক ঘন্টা একটু লেট হতে পারে, কোনো সমস্যা হয় না।
হ্যাঁ হ্যাঁ, ব্যাংক করে টাকা দেয়, সমস্যা।
তো আপনার নাম্বার, আপনার নামটা এবং আপনার নাম্বারটা বলবেন।
নাম নাম নাম্বার। আমার নাম হচ্ছে Suman Bepari. Number number zero one seven two five two zero seven three seven two.
দর্শক, এটা সুমন ভাইয়ের নাম্বার থাকলো, তো আপনারা চাইলে আপনার খামারটা ভিজিট করে গরু কিনতে পারেন। তো ঠিক আছে, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। তো চলেন দর্শক, আমরা ইতিপূর্বে আমরা কিন্তু খামারি ভাইদের সঙ্গে কথা বললাম। ইতিপূর্বে আমরা চলেন চলে যাই কিছু গরুর দাম সময় একটু আমরা জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কত পিস গরু নিয়ে আসছিলেন ভাই?
পাঁচটা ভাই।
পাঁচটা। আজকে বাজার কেমন অবস্থা চলতেছে বলেন?
বাজার খারাপ ভাই, গাড়ি করতে নাই, গাড়ি ঘোড়া নাই,
পাটিপত্র কম, গাড়ি ঘোড়াও কম, গরু বেচা কিনাও কম। দামটা কি গরুর আজও কি কম না বেশি ভাই?
কম ভাই কম, গরুর প্রতি দশ হাজার করে ভাই।
গরুর প্রতি দশ হাজার করে কম। আচ্ছা, আমরা গরুর দাম শুনলে একটু আমরা বুঝতে পারবো গরুর প্রতি কেমন দশ হাজার টাকা করে কম। আমরা একটু দেখি গরুগুলো পার্সেন্টেজ কোয়ালিটি।
এগুলো এক নম্বর বাচ্চা ভাই, এক নম্বর
ভাই এক নম্বর বাচ্চা কি কি দেখে বুঝবো ভাই? এক নম্বর বাচ্চা
ভাই। নাকি দেখবেন আর ঝুল দেখবেন ভাই, গালার হাসলা
নাভি গলার হাসলাগুলাও দেখবে নাকি? আচ্ছা, যেহেতু আমার দর্শক ভাইরা গরুর কোয়ালিটি সম্পর্কে একটু আমরা দেখা দেখতে চাই, সেক্ষেত্রে আমরা কোয়ালিটিগুলো দেখাবো। গরুর কোয়ালিটিগুলো দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর। দুটা চাওয়া দাম কত ভাই?
দেড় লক্ষ ভাই।
এক লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ ভাই।
ভাই দাম বেশি মনে হয় না?
ভাই এগুলো বাচ্চা পেয়েছি কদিন আগে নব্বই করে আশি করে ভাই,
নব্বই আশি করে অলরেডি বিক্রি করে দিচ্ছেন এর আগে, যখন বাজার ভালো ছিল নাকি?
বিক্রি করে দিছি ভাই। অনেক ভালো ছিল ভাই, এখন পাটি ঘোড়া পাটি তো নাই হাটে
পাটি নাই, মাটি না থাকায় গরুর প্রতি পাঁচ দশ হাজার টাকা করে কম তারা বলতেছে। আপনারা যদি আগের ভিডিওগুলো ফলো করেন তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন বাজারের মোতাবেকটা। কত পর্যন্ত হলে বেচা বিক্রি হবে ভাই?
ভাই। পঁয়ত্রিশ বলেছে ভাই, চল্লিশ হলে দিয়ে দেবো।
পঁয়ত্রিশ অলরেডি বলছে, চল্লিশ হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। আমরা যেহেতু দেখতে পারলাম পঁয়ত্রিশ হাজার পর্যন্ত দাম উঠছে, তারা চল্লিশ হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। আমরা সংক্ষিপ্ত আকারের বেশ কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সময় কম দেবো, গরু দেখাবো বেশি। ভাই কত দাম?
ভাই দাম চা বিরাশি,
চাওয়া দাম বিরাশি। বাজারে কেমন বলছে?
আটষট্টি, উনসত্তর, সত্তর।
আটষট্টি উনসত্তর সত্তর পর্যন্ত দাম বলছে। কত হলে বেচা বিক্রি করবেন? পঁচাত্তর হাজার। পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি হয়ে যাবে। আমরা এ পাশে দেখতেছি হয়তো দর কষাকষি ভাবে হয়তো বা গরু কেনা বেচা হবে। আমরা সে মুহূর্তে একটু আমরা চলে যাব।
সিলেটটা বাজারে যায় সিলেটটা।
সেতুরে কি দাম দর চলতেছে নাকি?
হ্যাঁ, দাম দর চলছে বাবা।
কেমন কি দাম বলতেছেন বা চাচ্ছেন আপনারা?
একশো বিশ কইছি, একশো বিশ।
একশো বিশ আপনি বলছেন, আর চাচ্ছে কত?
এক লাখ ষাট।
চাচ্ছে ষাট, এক লক্ষ বিশ পর্যন্ত বলছে নাকি? আমরা দেখানোর চেষ্টা করতেছি দর্শক। সম্ভবত এই দুটো গরুর একটু কোয়ালিটি সম্পর্কে আমরা দেখে নেই। হয়তো এগুলা শাহিওয়াল জাতের গরু, শাহিওয়াল গরুগুলোর পার্সেন্টেজ কোয়ালিটি আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এটা আলম ভাই, আরে দেখাইতাছে আলম ভাই।
নাভিগুলা দেখেন, পার্সেন্টেজ খুবই হাই পার্সেন্টেজ। আচ্ছা, আপনি লাস্ট কত হলে ছেড়ে দিতে পারবেন নাকি?
লাস্ট একশো পঁয়তাল্লিশ চাওয়া আছে, চল্লিশ দাম করে অন্য পার্টি, এই পার্টি দাম কম করেছে।
লাস্ট কত বলে দিছেন? লাস্ট এক লক্ষ পঁয়তাল্লিশ। দাম মানে দশজন বলবে একজনে তো নিবে নাকি? গরুগুলোর প্রচন্ড খরিদ্দার আছে, আমরা চারিদিকে দেখেন গরুগুলো অনেক দর্শক জমা হয়ে গেছে। সম্ভবত গরুগুলোর কোয়ালিটি এবং হয়তো বেচা মুহূর্তে হয়তো বা অনেক ডিফারেন্স আর কি, বিশ হাজার তিরিশ হাজার টাকা ডিফারেন্স।
বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বেচবো বাবা, বিয়াল্লিশ।
লাস্ট কত? লাস্ট কত?
বিয়াল্লিশ তেতাল্লিশ। তা সর্বশেষে বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। আচ্ছা, আমরা দেখলাম এবং শুনলাম এক লক্ষ বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। আমরা এ পাশে আরো সুন্দর কোয়ালিটি কিছু সার করে দিতেছি। এই গরুকে শুনুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি জাতে গরু ভাই এগুলো?
শাহিওয়াল।
শাহিওয়াল জাতে গরু। দর্শক আজকে কোয়ালিটি ফুলের কিছু আজকে গরু দেখাবো। আপনারা বলেন যে হাটের জাত মানে সেরা গরু আজকে ভিডিও চিত্র দেখানোর জন্য, সে বিধায় আজকে কিন্তু কোয়ালিটি ফুল ষাঁড় গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। যতটুকু সম্ভব হচ্ছে গরুগুলোর পার্সেন্টেজ সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। বয়স কত মাস করে হবে?
সাত মাস করে।
সাত মাস করে। সাত মাস করে আনুমানিক বয়স হতে পারে। কতর মধ্যে হলে বেচা বিক্রি হবে নাকি? কত দাম চাওয়া হচ্ছে?
দাম ষাট চাওয়া।
চাওয়া এক লক্ষ ষাট। বাজার কেমন কি বলছে?
তিরিশ বলে তিরিশ।
এক লক্ষ তিরিশ পর্যন্ত বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি হবে নাকি? কত পর্যন্ত হলে বেচা বিক্রি হবে?
বিয়াল্লিশ বছর বেচবো।
এক লক্ষ বিয়াল্লিশ। এক লক্ষ বিয়াল্লিশ নাকি? এই গরুগুলো তো আপনার। কত পিস গরু নিয়ে আসছিলেন আজকে?
দিলাম চোদ্দ পিস,
চোদ্দ পিস। বেচা বিক্রি করছেন কটা?
বেচা বিক্রি করেছে চারটা।
চারটা বেচা বিক্রি করছেন। চারটা বেচা বিক্রি করছেন, চোদ্দটার মধ্যে আরো দশ পিস আছে। তো দর্শক আজকে আমরা বেশ সময় ধরে আপনাদেরকে গরুগুলো কোয়ালিটিফুল এবং সম্পূর্ণ গরুর ডিটেলস আজকে আপনাদেরকে বলার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম। কি জাতে করে এগুলো?
সাইবাল বাচ্চা বাবা।
শাহিওয়ালের বাচ্চা। শাহিওয়ালের বাচ্চা, বয়স কত মাস?
ছয় মাস না সাত মাস বয়স।
ছয় সাত মাস আনুমানিক বয়স। কতর মধ্যে হলে বেচা বিক্রি হবে বা কেমন কি বাজারে দাম বলছে?
দাম তাদের এক লাখ ষাট।
চাওয়া এক লক্ষ ষাট, বাজার কেমন বলছে?
চল্লিশ পর্যন্ত বলে। চল্লিশ
চল্লিশ পর্যন্ত বলে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি হবে?
পঞ্চাশ হলে ছাড়া দেবো।
পঞ্চাশ। এক লক্ষ পঞ্চাশ পর্যন্ত হলে ছেড়ে দিবে। গরুগুলো যেহেতু একসঙ্গে থাকতেছে না সে বিধায় গরুগুলো ভালোভাবে দেখানো যাচ্ছে না। তো দর্শক আজকে বেশ সময় ধরে আজকে আপনাদেরকে গরুগুলো দেখালাম, কোয়ালিটি ফুল গরুগুলো দেখানোর চেষ্টা করছি। আপনারা চাইলে আমাদের হাটগুলো ভিজিট করে আপনারা গরুগুলো সংগ্রহ করতে পারেন। সকলে সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।